নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো সর্ষে ও সাদা তিল দিয়ে ভোলা মাছের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
করার জন্যে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন সর্ষে। সর্ষে আমি 2 চামচ নিয়েছি, আমি কালো সর্ষে নিয়েছি, আর সাদা তিলও নিয়েছি এখানে 1 চামচ, আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমে শুকনো অবস্থায় আমি এগুলোকে একটু ঘুরিয়ে নেব, তারপরে আমি এটা জল দিয়ে মিহিন পেস্ট করে নেব।
এখানে আমি 4 চামচের মতন টক দই নিয়ে নিয়েছি। আর এখানে যে পেস্টটা আমি করেছি, মানে এখানে সাদা তিল, সর্ষে আর কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে যে পেস্টটা করেছি সেই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু নুন, হাফ চামচের মতন নুন আমি অ্যাড করছি, কারণ এর আগে আমি হাফ চামচ সর্ষের মধ্যে অ্যাড করেছিলাম। আর সব সময় সর্ষে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে সেটাকে পেস্ট করবেন, মিক্সিতে হোক শিলে হোক যাই হোক, তাহলে তিতকুটে ভাব থাকে না। তো এবারে আমি এই দই সঙ্গে লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে দই দিয়ে একবারে সাদা তিল সমস্ত কিছু পেস্ট আমি 6 পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এবার এটাকে মাখিয়ে নেব। আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি, যারা সদ্য রান্না শিখেছে, মানে নতুন নতুন যারা যেসব গৃহিণীরা রান্না করছে, তো তারা অনেক সময় মাছ ভাজতে গেলে লেগে যায়, আর বিশেষ করে ভোলা মাছ একটু নরম হয়, তো ভাজতে গেলে একটু লেগে যায়। তো তাদের জন্যেই এই টিপসটা, যখন যাদের লেগে যায় তারা সামান্য একটু ময়দা, 1 চামচের থেকে কম আমি নিচ্ছি, একটু সামান্য ময়দা দিয়ে দিলাম। দিয়ে পুরো মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তাহলে সামান্য একটু যদি ময়দার কোটটা লাগে, তাহলে কড়ার মধ্যে যখন তেলের মধ্যে মাছগুলো ফ্রাই হবে তখন কিন্তু আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখুন আমি মাছগুলোকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু একটু আমি 5 মিনিটের মতন রেখে দেবো, তারপরে কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে নেব। খুব সহজ কিন্তু এই ভোলা মাছটা সর্ষে দিয়ে করতে, আর তার মধ্যে যদি একটু সাদা তিল দই দেওয়া যায় তো দারুণ লাগে। তো আজকের চলুন আমি এই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি তেল নিয়ে নিয়েছি, এবারে তেলটাকে গরম হতে দিচ্ছি। আর এখানে ম্যারিনেট করা মাছগুলো রয়েছে, এবারে এগুলোকে সব ফ্রাই করে নেব।
মাছগুলো আমি সহজেই কড়া থেকে ছেড়ে আসবে। আর দেখুন আমি সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করার পরে এই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। একটা স্মেল আসলে তারপরে আমি পেস্টটাকে এখানে অ্যাড করে দেবো। একটা স্মেল চলে এসছে। এবারে যে পেস্টটা আমি করেছি সেই পেস্টটাকে কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা, এই পেস্টটাকে অ্যাড করে 1 মিনিটের বেশি কিন্তু আমি এটাকে কষাবো না, এই কারণে যেহেতু সর্ষে আছে, আর সর্ষে থাকলে খুব বেশি কিন্তু কষালে তেতো হয়ে যেতে পারে, সেই জন্যে 1 মিনিটের বেশি কিন্তু আমি এটাকে কষাবো না। দেখুন আমি মাছগুলোকে এইভাবে ফ্রাই করে নিয়েছি। আর ফ্রাই করলে কিন্তু অনায়াসেই উঠে আসে। আর খুব বেশি আমি কড়া করে ফ্রাই করিনি, যেহেতু এটা সর্ষের মধ্যে দেব এবং যাতে ভেতরে গ্রেভিটা ঢোকে সেই জন্যে আমি খুব বেশি কড়া করিনি। কিন্তু 1 মিনিটের বেশি আমি এখানে কষাবো না, 1 মিনিট হয়ে এসছে। আর এখানে আমি হাফ চামচের মতন এখানে চিনি অ্যাড করলাম, আর নুন, এছাড়া সামান্য লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, সমস্ত কিছু একবারেই আমি করে দিয়েছি। এবার দেখুন মশলাটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে। আর এইবারে আমি এখানে হাফ কাপের মতন জল অ্যাড করছি, হাফ কাপের বেশি না। এবারে এটাকে একটু আমি ফুটতে দেবো, আর যেই ফুটে যাবে তারপরে এক এক করে সব মাছগুলোকে এখানে আমি অ্যাড করে দেবো। তো দেখুন এক এক করে সব মাছগুলোকে আমি এখানে অ্যাড করে দিয়েছি, গ্রেভিটা যেই একটু ফুটে এসছে। আর তারপরে এবারে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর গ্রেভিটা একটুখানি যে গাঢ় হয়ে আসবে, ভেতরে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে গেলে আমি তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমি নুন ঝাল সমস্ত কিছু দেখে নিয়েছি।
তো দেখুন রেসিপিটা আমার হয়ে গেছে। তো আমি এখানে সার্ভ করেছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা? আর যদি আমার এই ভোলা মাছ দিয়ে সর্ষে দিয়ে যে রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।